31st নাইটের নামে অসংখ্য অগণিত মানুষদেরকে নির্বিচারে হত্যা করা হয়, ঠিক কিনা বলেন? গত বছর আপনারা জানেন, এই যে ফানুস ফুটানো হয়েছে, আতশবাজি করা হয়েছে, মায়ের কোলে শিশু, মা কোলে নিয়ে বসে আছে, বাচ্চাটা যেন ভয় না পায়, ফটকার আওয়াজে মায়ের কোলে শিশু মৃত্যুবরণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা ইতিহাস জানেন, গত বছরের কত পশু পাখি হত্যা হয়ে গেছে, তাদের জীবন শেষ হয়ে গেছে, কত মানুষ হার্ট অ্যাটাক করে ইন্তিকাল করেছে, কত মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে। যে উদযাপন মানুষের ক্ষতি করে, যে উদযাপন তোমাকে পঙ্গু করে দেয়, যে উদযাপন অন্য মায়ের কোলকে খালি করে দেয়, যে উদযাপন তোমাকে হারামের সাথে সংমিশ্রণ করে দেয়, যে উদযাপন তোমাকে হারামের দিকে ধাবিত করে, সেটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন সূরা ইউনূসের 5 নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারুহা মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্টতার জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যকে রশ্মিময় এবং চন্দ্রকে জ্যোতিময় পূর্ণ করে সৃষ্টি করেছেন। প্রত্যেকটি বস্তু, এই চন্দ্র সূর্য তার নির্দিষ্ট আবাসভূমি, নির্দিষ্ট চারণভূমিতে তিনি অবতরণ করেন এবং তিনি গোরপাস খেতে থাকেন, ঠিক কিনা বলেন? চন্দ্র কি তার নির্দিষ্ট সীমারেখা থেকে অন্য জায়গায় চলে গেছে? কথা বলেন। সূর্য তার নির্দিষ্ট গতিসীমার মধ্যেই তিনি থাকেন। কেন থাকেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আদাদা সিনিন ওয়াল হিসাব, চন্দ্র এবং সূর্যকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দিষ্ট করিডোরে, নির্দিষ্ট গতিসীমায় তিনি নির্ধারণ করেছেন, সৃষ্টি করে নির্ধারণ করে রেখেছেন, যেন মানুষগুলো দিন ক্ষণ বছর গণনা করতে পারে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে গণনার ক্ষেত্রটা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? এই কেন গুরুত্ব আরোপ করেছেন? গুরুত্ব আরোপ করার অন্যতম কাজ হলো, অন্যতম মাধ্যম হলো আমরা যেন আমাদের দিনগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। সঠিকভাবে যদি আমরা মূল্যায়ন করতে না পারি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ঠিক কিনা বলেন? আজকে যদি এই চন্দ্র এবং সূর্য না থাকতো, নির্দিষ্ট গতিসীমায় যদি তারা চলাফেরা না করতেন, তাহলে হঠাৎ করে কোনো দিন রাত হয়ে যেত, আবার হঠাৎ করে কখনো দিন হয়ে যেত। দিনের পর দিন আমরা অতিবাহিত করতাম, রাতের পর রাত আমরা অতিবাহিত করতাম। আজকে এই পবিত্র জুমাবার দিন, সময় দিন গুনে গুনে তারপর আমাদের হয়তো কখনো রাতে কখনো বিকেলে, কখনো দুপুরে, কত দিনে সকালবেলা আমাদের জুমার নামাজ উদযাপন করতে হতো, ঠিক কিনা বলেন? সময় তারতম্য যদি না থাকতো, সীমারেখা কঠিনভাবে নির্ধারণ যদি না থাকতো। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল আনামের মধ্যে ঘোষণা করেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুম লিতাহতাদু। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সেই সত্তা যিনি তোমাদের নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন, যাতে তোমরা ওদের সাহায্যে স্থলেরও জলের অন্ধকারে পথ চিনতে পারো। এই পৃথিবীর জমিনে যারা সাগর অথবা নদী মহাসাগরের মধ্যে চলাফেরা করে, ব্যবসা বাণিজ্য অংশগ্রহণের জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তরের মানুষগুলো চলে যায় জাহাজে করে, বড় যানবাহনে করে, এই রাতের অন্ধকারে তাদের পথ ও নির্দেশনা দিয়ে থাকেন আকাশের চাঁদ, ঠিক কিনা বলেন? রাতের অন্ধকারে সাগর মহাসাগরের এই অন্ধকারাচ্ছন্ন এলাকার মধ্যে নাবিকেরা চাঁদ দেখে দেখে তাদের পথ নির্ধারণ করে থাকেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, এই রাতের অন্ধকারকে আলোকিত করার জন্যে, পথ নির্দেশনা করার জন্যে আমি নক্ষত্ররাজিকে সৃষ্টি করেছি, চন্দ্রকে সৃষ্টি করেছি, যেন মানুষ পথ হারা না হয়ে যায়, মানুষ যেন পথ ভুলে না যায়, মানুষ যেন রব থেকে আলাদা হয়ে না যায়। এর জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা রাত্র দিন নির্ধারণ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। চন্দ্র এবং সূর্যকে নির্দিষ্ট করিডরে আমি নির্ধারণ করেছি। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। এই পৃথিবীর শুরু লগ্ন থেকে, সৃষ্টি শুরু লগ্ন থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 12 মাসে নির্ধারণ করেছেন। কয় মাসে বলেন? কয় মাস? 12 মাসে নির্ধারণ করেছেন। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ নির্ধারিত। ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে রব্বুল আলামিন এই পৃথিবীর গণনা করার জন্য 12টি মাস নির্ধারণ করেছেন। তার মধ্যে 4টি মাস সবচেয়ে বড় সম্মানিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। 4টি মাস সম্মানিত করেছেন।
আল্লাহর হাবিব হাদিস মোবারকের মধ্যে এই চারটি মাসের পাশাপাশি অনেক মাসগুলোকে, অনেক দিন এবং অনেক সপ্তাহগুলোকে রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত করেছেন। সম্মানিত করার উদ্দেশ্য হলো একটা, যে মানুষগুলো বেশি বেশি ইবাদত করার মাধ্যমে, সম্মান করার মাধ্যমে, রেসপেক্ট করার মাধ্যমে রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করতে পারে। ঠিক কিনা বলেন? শাআইরাল্লাহ, আল্লাহর কিছু শাআর আছে, আল্লাহর কিছু নিদর্শন আছে, আল্লাহর কিছু নির্দিষ্ট দিন ক্ষণগুলো আছে, যেই শাআইরাল্লাহ সম্মান করতে পারবে, মর্যাদা করতে পারবে, তিনি রব্বুল আলামিনের কাছে তাকওয়াবান বান্দা হিসেবে পরিগণিত হবে। বলুন সুবহানাল্লাহ। তাকওয়াবান বান্দা হিসেবে পরিগণিত হবে। এটা রব্বুল আলামিনের তরফ থেকে বিশেষ দিন ক্ষণ মাস, ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্ধারণের বাহিরে আমরা কোনো দিনক্ষণ যদি উদযাপন করি, রব্বুল আলামিন সেটা কি গ্রহণ করবেন বলেন? কথা বলে না, গ্রহণ করবে? কখনোই গ্রহণ করবে না। সম্মানিত হাজিরিন, আমরা জানব 31st night এর শুরুটা কবে হয়েছে, জানা দরকার আছে কিনা বলেন? আছে কিনা? অবশ্যই দরকার আছে। এটা হলো নববর্ষকে কেন্দ্র করে উৎসব করার ইতিহাস। এটা আমাদের এই সংস্কৃতিতে কখন আসছে, ইসলাম এটা অনুমোদন করে কিনা, এটা আমাদের জানার দরকার আছে, ঠিক কিনা বলেন? বিশেষ করে আমাদের যুব সমাজ, আমাদের কৈশোর, আমাদের ছোট্ট বাচ্চারা, ছোট শিশুরা, এই ছোট ছেলেমেয়েরা এই আনন্দ উৎসবের প্রতি বেশি ঝুঁকে পড়ে। কারণ এখানে আনন্দ আছে, দোল তবলা আছে, গান বাজনা আছে, এখানে নিজেকে উন্মাদের মতো বিলিয়ে দেওয়ার মতো সুযোগ আছে, নিষেধ করার মতো কেউ নাই। এই জন্য রব্বুল আলামিন বলছে, যারা তোমাদেরকে অশ্লীলতা এবং গান বাজনার দিকে ধাবিত করতে চায়, তোমরা তাদেরকে এড়িয়ে চলো। কি চলো বলেন? এড়িয়ে চলো। গান বাজনা এবং অশ্লীলতার দিকে তোমাদেরকে যারা ধাবিত করবেন, তারা তোমাদের জীবনকে নষ্ট করবে। অন্যায়ের প্রতি ধাবিত করার দ্বারা তোমাদের জীবনের আমলগুলো বিনষ্ট করে দিবে, সিরাতাল মুস্তাকিমের পথ থেকে তোমাদেরকে সরিয়ে দিবে। সুতরাং তোমাদের উদ্দেশ্য হলো তোমাদের কার্যক্রমের মূল থিম থাকা উচিত, যারা অন্যায় এবং অশ্লীলতার দিকে মানুষদেরকে ধাবিত করে তাদের থেকে তুমি এড়িয়ে চলবে।
ঠিক কিনা বলেন? মুসলমান হিসাবে আমাদের এটা অনেক বেশি কর্তব্য। সম্মানিত সুধী, এই পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর পূর্ব থেকে নববর্ষকে উপলক্ষ করে উৎসব করা মূলত ধর্মীয় কাজ ছিল না। কি ছিল না? ইসলাম ধর্মের কাজ ছিল না। হাজার হাজার বছর পূর্ব থেকে খ্রিস্টানরা এই দিনকে গোপনভাবে এটা নির্ধারণ করেছেন। আপনারা জানবেন যে পৃথিবীতে কিছু পূজারী আছে, যেমন কিছু মানুষ আছে চন্দ্র পূজা করে, কিছু মানুষ আছে সূর্য পূজা করে, কিছু মানুষ আছে পানির পূজা করে, কিছু মানুষ আছে গাছপালার পূজা করে, কিছু মানুষ আছে বিভিন্ন গ্রহ উপগ্রহ বিভিন্ন কিছুর পূজা করে থাকে। ঠিক কিনা বলেন? পৃথিবীর ইতিহাসে কিছু প্রকৃতি পূজারী আছে, প্রকৃতি পূজারী, সময়ের পূজারী, রাত পূজারী, দিন পূজারী, বছরের প্রথম দিন শেষ দিন পূজারী। তাদেরকে এই ইতিহাসবিদরা যে প্রমাণ করেছেন পেগান বলা হয়। কি বলেন? পেগান তথা প্রকৃতি পূজারী বছরের শুরু দিনকে উৎসবের দিন হিসাবে নানা অশ্লীলতা এবং খারাপ কার্যক্রমের মাধ্যমে তারা উদযাপন করে থাকে। উল্লেখ্য যে পেগান বা পেগানিজম এটা হলো প্রাকৃতি পূজারী। কি পূজারী বলেন? প্রাকৃতি পূজারী। তাদেরকে ইতিহাস প্রমাণ করেছে পেগানিজম বলা হয়। সংক্ষিপ্ত রূপ হলো পেগান। তারা প্রাকৃতি পূজা করে। এই পৃথিবীর মূল শুরু থেকে আগুন, বাতাস, পানিকে তারা দেবতা মনে করেন। যা হোক, মূলত এই পেগান এবং অগ্নি পূজারীরা বছরের প্রথম দিনকে উৎসব হিসাবে তারা নির্ধারণ করেছেন। তাদের মধ্যে অন্যতম এক ব্যক্তি হল জুলিয়াস সিজার। কি নাম বলেন? Julius Caesar. তিনি এই ব্যক্তিটি সিজার নামেই পরিচিত। তিনি সর্বপ্রথম চালু করেছেন, আবিষ্কার করেছেন যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা আমাদের সমাজে খ্রিস্টান অর্থাৎ খ্রিস্টাব্দ ইংরেজি নববর্ষ হিসাবেও অনেক বেশি পরিচিত। এটা মূলত এই পেগান থেকে যারা বর্ষ পূজার করত, যারা প্রাকৃতি পূজার করত, তাদের অন্যতম একজন হলো জুলিয়াস সিজার। তিনি এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার আবির্ভাব করেছেন। কি করেছেন? আবির্ভূত করেছেন, নির্ধারণ করেছেন। এই জুলিয়াস, যার নাম হলো জুলিয়াস, এই জুলিয়াসের নামে ইংরেজি নববর্ষ শুরু হয়েছে, তিনিই শুরু করেছেন। তার নামই এই 12 মাসের সর্বপ্রথম যে মাসটি হলো জানুয়ারি, এই জানুয়ারি তার নামে জুলিয়াস থেকে জানুয়ারি করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক।
কেন এই ইংরেজি নববর্ষটা পাক ভারত উপমহাদেশে কেন বেশি প্রচলন আছে, এটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক কিনা বলেন? প্রায় 800 বছর পর্যন্ত এই পাক ভারত উপমহাদেশ মুসলমানরা শাসন করত। কত বছর? 800 বছর। 800 বছর ইসলামী শিক্ষা সংস্কৃতি মুসলমানরা এই পাক ভারত উপমহাদেশে তাদের রাজত্ব চালিয়েছেন। তাদেরকে পরাভূত করে, পরাজিত করে ইংরেজরা এই পাক ভারত উপমহাদেশ দখল করে নেয়। প্রায় 192 বছর, প্রায় 200 বছরের মতো ইংরেজরা এই পাক ভারত উপমহাদেশ শাসন করেছে। অসংখ্য অগণিত হক্কানি ওলামা ইকরামদেরকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছেন, মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। এই পাক ভারত উপমহাদেশের মধ্যে বিশেষ করে আফ্রিকার অঞ্চল থেকে মুসলমানদেরকে ওই 200 বছরে নির্মূল করে দিয়েছেন। আপনারা ইসলামী শিক্ষা এবং সংস্কৃতি যদি চর্চা করেন তাহলে অবশ্যই জেনে থাকবেন যে আর এই ক্যালেন্ডারের প্রথম দিনকে খ্রিস্টানরা নিজেদের ধর্মীয় সংস্কৃতির অংশ হিসাবে নির্ধারণ করেছেন, যাকে নামকরণ করেছেন 31 Night. কি বলেন সবাই, বলেন কি নাম করেছে? 31st night, বছরের শেষ এবং পরবর্তী বছরের প্রথম দিন। এটা ওই যে আমি প্রথম যেটা বলে আসছি, জুলিয়াস সিজার, যিনি এই সিজারের পূজা করতেন, প্রাকৃতিক পূজা করতেন, তিনি একটা ক্যালেন্ডার নির্ধারণ করেছেন তাদের শিক্ষা এবং সংস্কৃতি অনুযায়ী, যেটা খ্রিস্টীয় ক্যালেন্ডার বলা হয়। আমরা আমাদের দেশে যেটা ইংরেজি ক্যালেন্ডার বলে থাকি, এই ইংরেজি ক্যালেন্ডারের প্রথম দিন, প্রথম মাসটি যেখানে নির্ধারণ করা হয়েছে, সেটাও ওই যে খ্রিস্টীয় যিনি সাধু ছিলেন, যিনি সন্ন্যাসী ছিলেন, যে এই জুলিয়াস সিজার, তার নামে জানুয়ারি নামকরণ করে এই বছরটাকে সাজানো হয়েছে। সম্মানিত সুধী, আপনারা উইকিপিডিয়া যদি তালাশ করেন গুগলে গিয়ে, সেখানে স্পষ্টভাবে আমরা জানতে পারবো যে রোমান খ্রিস্টানদের জানুস দেবতার ইতিহাস আপনারা দেখবেন, জানুস দেবতার ইতিহাস। সেখানে জানুস দেবতার কিছু মাথা আছে, সামনে কিছু মাথা আছে, পিছনে কিছু মাথা আছে। এই জানুস দেবতার পিছনের মাথাটাকে তারা পূজা করে থাকেন। বছরের শেষ এসে পূজা করে। তারা মনে করেন যে এই বছরের শেষে যদি এই জানুস দেবতার এই পিছনের মাথাগুলোকে যদি আমরা পূজা করি, এই মাথার উসিলায়, জানুস দেবতার উসিলায় পরবর্তী বছরে যত ভালো কর্মকাণ্ড হবে, আমাদের জীবনে যা কিছু ভালো কিছু হবে এই জানুস দেবতার মাধ্যমে হবে। বলেন নাউযুবিল্লাহি মিন জালিক। এর জন্য বছরের শেষ দিন তারা আলোক উজ্জ্বল করে, সুসজ্জিত করে, অনেক গান বাজনা, অনেক সরঞ্জামাদি নিয়ে তারা এই দিনকে উদযাপন করে। উদযাপন করার মূল থিম হলো, মূল নিদর্শন হলো, মূল উদ্দেশ্য হলো এই জানুস দেবতাকে যদি খুশি করা যায়, জানুস দেবতাকে যদি আমাদের উপরে রাজি করা যায়, তাহলে পরবর্তী বছরে আমরা ভালো কিছু পাবো। বলেন নাউযুবিল্লাহি মিন জালিক। এত আস্তে বললেন। আমাদের সমাজে 31 নাইট এত গুরুত্ব সহকারে উদযাপন করা হয়, এটা মনে হয় ইসলামী সংস্কৃতি। কথা বলেন, মনে হয় কিনা? ইসলামী সংস্কৃতির মতো মনে হয়। আপনি জানেন আমাদের 31st নাইটের আমি সংক্ষিপ্ত করে যদি আপনাদেরকে বলি যে ভারতবর্ষ, পূর্বে যেটা বলে এসেছিলাম, ভারতবর্ষ 800 বছর মুসলমানরা শাসন করেছে, ইংরেজরা দখল করে মুসলমান নির্বিচারে হত্যা করেছে, আলেম ওলামাদেরকে দিন দুপুরে গাছে ঝুলিয়ে ফাঁসির কাস্টে অসংখ্য হাজার হাজার আলেম ওলামাদেরকে তারা নির্বিচারে হত্যা করেছে, কেউ প্রতিবাদ করতে পারে নাই। এমন নির্যাতন তারা করেছে। তাদের উদ্দেশ্যই ছিল এই করিডর থেকে, এই উপকণ্ঠ থেকে ইসলামকে বিলীন করে দেওয়া। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই বছরের শেষে আমাদের আরেকটি ইতিহাস জানতে হবে যে স্পেনে যখন মুসলমান শাসন করেছে, এই মুসলমান শাসন করে তারা একটা কৌশল করেছে যে মুসলমানদেরকে শাসন থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য। আমি যে কথা বলছিলাম যে এই যে আরেকটা ইতিহাস আপনাদেরকে বলে যাই, যে স্পেনে যখন ধর্মীয় শাসন চলছিল তখন খ্রিস্টান, ইহুদির, ইংরেজরা একটা ছক আঁকলো যে ধর্মীয় অনুশাসন যারা মান্য করে, এই দেশ যারা ধর্মীয় অনুশাসনের মধ্যে চালাতে চায় তাদেরকে প্রতিহত করার জন্যে দুইটি উপকরণ তারা নির্বাচিত করলো। নাম্বার ওয়ানের উপকরণ হলো নারী। কি বলেন?
নারী। দ্বিতীয় উপকরণ হলো ভোগ বিলাসে মত্ত করে দেওয়া, আরাম আয়েশ শান্তিতে তাদেরকে মত্ত করে দিতে হবে, নারী দিয়ে তাদেরকে পাগল করে দিতে হবে। এর জন্য পৃথিবীর ইতিহাস খুঁজলে আপনি দেখতে পাবেন, আপনি ইরাক বলেন, আফগানিস্তান বলেন, লেবানন বলেন, সৌদি আরব বলেন, যে সমস্ত জায়গায় যারা ঊর্ধ্ব কর্মকর্তারা আছেন, অধিকাংশ তারা নারী লোভী হিসাবে পরিচিত। এই খ্রিস্টানরাই নারী সাপ্লাই দিয়ে থাকেন। আপনি মনে রাখেন, আরেকটা সংক্ষিপ্ত কথা বলে যাই, আপনারা রয়ের কথা শুনেছেন, র শুনেছেন কিনা, যেটা ইসরায়েল থেকে পরিচালিত হয়। রয়ের একটা অন্যতম কৌশল হলো, যে করিডর অথবা যে রাষ্ট্র ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, রাষ্ট্রের মেইন যারা পরিচালক আছে, তাদেরকে তাদের অনুগত করার জন্য তারা কিছু কৌশল এঁকেছেন। এই কৌশলের মধ্যে অন্যতম একটা কৌশল হলো নারী কেলেঙ্কারি। কি কেলেঙ্কারি? নারী কেলেঙ্কারি। আপনারা জানেন, এই বাংলাদেশে বর্তমানে যারা ক্ষমতায় আছেন, পূর্বে যারা ক্ষমতায় ছিলেন, অনেকে দেখবেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় নাই, ভারতের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় নাই। বাবরি মসজিদ দখল হয়ে গেছে, মসজিদকে দখল করে তারা মন্দির বানিয়েছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো আন্দোলন হয় নাই, রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু তাদেরকে প্রতিহত করা হয় নাই। ঠিক কিনা বলেন? এর একটা কারণ হলো, এই রাষ্ট্রের প্রধানতম কাতারে যারা আছেন তাদেরকে রয়ের এজেন্টরা তাদের তার সাথে সম্পর্ক করে বিভিন্ন রাষ্ট্র অথবা বিভিন্ন বড় বড় আয়োজনে নিয়ে তাদেরকে সুন্দরী নারী দিয়ে প্রমোদ করার জন্য তাদেরকে সময় সুযোগ করে দিতেন এবং তারা ভিডিও, গোপন ভিডিও তারা ধারণ করতেন, স্পর্শকাতর কিছু ভিডিও ধারণ করতেন। এরপরে তাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিতেন, জানিয়ে দেওয়া হয় যে আপনি যদি আমাদের বিরুদ্ধে কথা বলেন অথবা আমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলেন অথবা আমরা যেটা চাই তার বিরোধিতা করেন, তাহলে আপনার মান সম্মান পাঞ্চার করে দেওয়া হবে। বুঝেন নাই মনে হয়? এর জন্য দেখবেন নিজের অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে, আমার দেশ অন্যরা কেড়ে নেওয়ার হুমকি দিচ্ছে, আমার দেশ অন্যরা দখল করার কথা বলছে, আমার দেশ রাত্রের গভীরে অসংখ্য অগণিত মানুষ দিয়ে দখল করে নিয়েছে, আমার দেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে রাষ্ট্রীয় পদমর্যাদায় ঊর্ধ্বতন কর্মকর্তারা হিন্দু দিয়ে ভরপুর করে দেওয়া হচ্ছে। আমার দেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা দাবি করার পরেও একদম নিম্ন স্তর থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত ভারতীয়রা দখল করে নিচ্ছে। আমরা চুপচাপ অবনত মস্তকে সেগুলো মেনে নিচ্ছি। তার মানে হলো আমি জিম্মি হয়ে গেছি। ঠিক কিনা বলেন? পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র জিম্মি।
আফগানিস্তান শেষ করে দেওয়া হয়েছে। আজকে আমাদের মুসলমানদের প্রথম কেবলা ধ্বংস করে দেওয়া হচ্ছে। আজকে আপনারা জানলে অবাক হবেন, সেই ফিলিস্তিনে এখন মানুষ হত্যা করার পরে মানুষ নির্বিচারে হত্যা করা হচ্ছে। মানুষদেরকে, এই ছোট ছোট নাবালেক বাচ্চাদেরকে, মহিলাদেরকে, আবার বৃদ্ধ বনিতাদেরকে নির্বিচারে হত্যা করার পরে তাদেরকে কাফন দেওয়া হবে, কবরস্থ করা হবে, কিন্তু দাফনের কাপড় শেষ হয়ে গেছে। আপনি যদি হিসাব করেন, জাতিসংঘের ঘোষণা অনুযায়ী, তাদের সার্টিফিকেট অনুযায়ী এই পৃথিবীর জমিনে 57টি মুসলিম রাষ্ট্র, জাতিসংঘে অনুমোদনপ্রাপ্ত 57টি মুসলিম রাষ্ট্র। এই 57টি মুসলিম রাষ্ট্রে যদি আপনি হিসাব করেন, 57টি মুসলিম সহ অসংখ্য অগণিত প্রায় 200-র উপরে রাষ্ট্র আছে। এই 200-র উপরে রাষ্ট্রের মধ্যে প্রায় 250 কোটি মুসলমানের বসবাস। বলুন সুবহানাল্লাহ। 250 কোটি মুসলমান। এই 250 কোটি মুসলমান যদি হুঙ্কার দেয়, 250 কোটি মুসলমান যদি জাগ্রত হয়, 250 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, 250 কোটি মুসলমান যদি একজনার নেতৃত্ব মেনে নেয়, তাহলে মুসলমানকে দমানোর মতো, মুসলমানকে প্রতিহত করার মতো এই পৃথিবীতে কেউ আছে? থাকবে বলেন? থাকবে? কেউ থাকবে না। কিন্তু মুসলমান আজকে ঐক্যবদ্ধ হতে পারে না, মুসলমান হুঙ্কার দিতে পারে না, মুসলমান জাগ্রত হতে পারে না, মুসলমান তাদের ইতিহাস ঐতিহ্যের কথা বলতে পারে না। তার মানে হলো তারা বন্দী হয়ে গেছে। ঠিক কিনা বলেন? 31st নাইটের নামে অসংখ্য অগণিত মানুষদেরকে নির্বিচারে হত্যা করা হয়। ঠিক কিনা বলেন? গত বছর আপনারা জানেন, এই যে ফানুস ফুটানো হয়েছে, আতশবাজি করা হয়েছে, মায়ের কোলে শিশু, মা কোলে নিয়ে বসে আছে, বাচ্চাটা যেন ভয় না পায়, এই ফানুসের আওয়াজে, এই চটকার আওয়াজে, ফটকার আওয়াজে মায়ের কোলে শিশু মৃত্যুবরণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা ইতিহাস জানেন, গত বছরের কত পশু পাখি হত্যা হয়ে গেছে, তাদের জীবন শেষ হয়ে গেছে, কত মানুষ হার্ট অ্যাটাক করে ইন্তিকাল করেছে, কত মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে। যে উদযাপন মানুষের ক্ষতি করে, যে উদযাপন তোমাকে পঙ্গু করে দেয়, যে উদযাপন অন্য মায়ের কোলকে খালি করে দেয়, যে উদযাপন তোমাকে হারামের সাথে সংমিশ্রণ করে দেয়, যে উদযাপন তোমাকে হারামের দিকে ধাবিত করে, সেটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। ঠিক কিনা বলেন? সুতরাং আপনাদেরকে আমি সজাগ করতে চাই। 31st night আজকে 27 তারিখ, 2-3 দিন পরেই আপনাদের 31st night আপনারা উদযাপন করবেন। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি উদযাপন করব? উদযাপিত হতে দেব? করব বলেন? উদযাপন করব না, উদযাপিত হতেও দিব না।